হাই বন্ধুরা, আজকে কি রান্না করবো এই দেখো, ইলিশ মাছ দিয়ে। এই যে ইলিশ মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে কচুর মুখে দিয়ে রান্না করব। এই দেখো, এই যে গাটি কচু, কচু দিয়ে রান্না করব। তেল গরম হয়ে গেছে, ইলিশ মাছগুলো হালকা ভেজে নেব। এরকম মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলেই কচুর মুখিটা ভেজে নেব। কচু কাটি কচুগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। দেখো প্রায় ভাজাটা হয়ে গেছে, আর একটু সামান্য কষিয়ে নেব। এই দেখো কচুরমুখিটা ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেবো। এবার জল দিয়ে দেবো। দেখো তরকারিটা ফুটছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আর একটু রান্না করে নেব, আর একটু সেদ্ধ হবে। এবার মাছগুলো দিয়ে দেবো। কচুগুলো গলে গেছে, এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। তেল দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, এবার একটু ভাজা জিরে দুটো তুলে রাখবো, তেজপাতা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেবো। ভেজে রাখা জিরেটা বেটে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এ দেখো মাছের ঝোলটা গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গেছে আমার রেডি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।